আপনার দেখুন, এরা জীবিত লোক। তৃণমূল, তৃণমূল দেখুন, এই মায়ের জমি বেচে দিয়েছে, বলেছে ইনি মারা গেছেন, জমি বেচে দিয়েছে। এখানকার বাঁকড়া আঙ্গারবাড়ি মৌজায় এখানকার প্রধান লিখে দিয়েছে। এই যে আমাদের কাছে সব দলিল, দেখুন, দেখুন দলিল, দেখুন, একশো পাঁচ জনের সর্বনাশ করেছে। আমি এই কেসটার দায়িত্ব নিলাম, আমি বুঝিয়ে দেব, আমি বুঝিয়ে দেব এই চোরেদেরকে। এই জন্য সভা আটকাতে গেছিল পুলিশ, পারমিশন দেয়নি, হাইকোর্ট নিয়ে সভা। আরো আসবো, আবার হাইকোর্টে দরকার হলে যাব। আর ভোট ঘোষণার পরে যে আইসি, যে এসপি বিজেপির সভা আটকেছেন, তিনি থাকেন কি করে, সেই হিসাব হবে, সেই হিসাব হবে, সেই হিসাব হবে। শুনে রাখুন কান খুলে, মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে, এবার হারাবো ভবানীপুরে।